হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই যে এক জোড়া কবুতর জাক পিলং, আমার দুইটা মাশাআল্লাহ অনেক ভালো নতুন কালেকশন করা কবুতর এগুলো। দুটাই টোপ নাই, কিন্তু পায়ে মোজা আছে। নরের বাজি অনেক হাই কোয়ালিটির, মাদির বাজি একটু পাতলা তবে ঘন বাজি। আর নরের ঠোঁট কিন্তু অনেক পুরান জাতের কবুতর নর, এটা ঠোঁট দেখেন একদম ছোটো ঠোঁটো মোটা। এটা মাদি জাক পিলং মাদি, মাশাআল্লাহ। আজকে কয়েকজন কবুতর দেখাবো আপনাদেরকে, খুবই ভালো মানের কবুতর, যেগুলো রুমের মধ্যে বাজি করে এমন কবুতর দেখাবো ইনশাল্লাহ। চলেন আরও কিছু কবুতর দেখি। এই যে একজোড়া সবুজ, দুটারই মাছরাঙ্গা বাজির কবুতর, দুটাই খুব ভালো বাজি। নটটা অনেক উড়ে, নটটাও উড়া দেখাচ্ছে আমার, এবং আমার বাসায় আছে, বাচ্চা করছে। এটা এখনো জোড়া দিইনি, জোড়া দিব। এর সাথে অন্য একটা মাদি জোড়া আছে, পিলং মাদি। অন্য জোড়া দেওয়ার জন্য মাদি নিয়ে আসছি। এই র র র, মারামারি করিস না পাগলা। এই যে আপাতত এই দুটা জোড়া আছে, এই মাদিটা আর এর সাথেই আপাতত এই নটটা জোড়া দিয়েছি। এই মাছটা কিনা বড় হলে এর সাথে এই নরের সাথে মাছ জোড়া দেবো। নটটার বাজি দেখেন এখানে বাজি করবে। আহা, দিল না, নটটার নেসটা কাটা ছিল, ঠোঁট সাদা। আহা, একটা দিয়েছে, বাইরে যাচ্ছে, জায়গা লাগবে একটু বেশি। আর আমার যেখানে একটা কবুতর আছে, এগুলো হাত বাজের কবুতর, এর কাছে তিনটা বাচ্চা দিয়েছি। মাদিটা নেশ সাদা, লেজ সাদা মাদি। নটটা কিন্তু ভিতরে বাজি, মাদিটা জিরা গলা জিরা, আর নটটা জাগ, দুটারই কিন্তু খুব ভালো বাজি, হাত বাজির কবুতর বলতে গেলে চলে। মাশাল্লাহ, এই কবুতরটা সেল হবে, কেউ নিলে বাজি দেখাই দেওয়া যাবে ইনশাল্লাহ। বাবা পাগলা ডাক। যেখানে একজোড়া কপি কালার আছে, আপনার মাদিটা একটা হালকা কারেন্টাল আছে, কিন্তু ডিম বাচ্চা করতে পারে, উপরে উঠতে নিয়ে উঠতে পারে, সব কিছু ওকে, কিন্তু হালকা কারেন্টাল আছে।
ঢোপে ওঠা নামা সব কিছু করতে পারে। এ জোড়াও সেল হবে আর কি। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার দিয়ে রাখবো। তো যে এখানে এক জোড়া কবুতর আছে, এই কবুতর জোড়াটা খুব ভালো বাজে বাজে ভিডিও আমার কাছে আছে। পার্সোনালি যদি কেউ হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নেন দেওয়া যাবে, বা পেজের মেসেঞ্জারে নিলেও দেওয়া যাবে। তো দর্শক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি 01307036478, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, পার্সোনাল নাম্বার, যে কোনো সময় আমাকে পাবেন এই নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।